একজন ভক্ত ঠাকুর শ্রীরামকৃষ্ণকে প্রশ্ন করছেন। ভক্ত: আজ্ঞা, সংসারে কিরকম করে থাকতে হবে? শ্রীরামকৃষ্ণ বললেন, পাকাল মাছের মতো থাকবে। সংসারে থেকে তফাতে গিয়ে নির্জনে ঈশ্বর চিন্তা মাঝে মাঝে করলে তাতে ভক্তি জন্মে, তখন নির্লিপ্ত হয়ে থাকতে পারবে। পাক আছে, পাকের ভিতর থাকতে হয়, তবু গায়ে পাক লাগে না। সে লোক অনাসক্ত হয়ে সংসারে থাকে। সংসারে থেকেও মন যেন ঈশ্বরমুখী থাকে, ঠিক পাকাল মাছের মতো। পাকাল মাছ কাদার মধ্যে থাকে, কিন্তু কাদা তার গায়ে লাগে না। তেমনি সংসারে থেকেও মাঝে মাঝে সবকিছু ছেড়ে নির্জনে বসে ঈশ্বর চিন্তায় মগ্ন থাকতে হবে। এতে মন ধীরে ধীরে আসক্তি থেকে মুক্ত ও পবিত্র হবে। যেমন পাকাল মাছ কাদার মধ্যে থেকেও পরিষ্কার থাকে, তেমনি ভক্ত সংসারে থেকেও অনাসক্ত থাকতে পারে। সংসার থেকে পালাতে হবে না, কিন্তু অন্তরকে ঈশ্বরের সাথে যুক্ত রেখে সংসারের মায়া জালে জড়ানো থেকে নিজেকে রক্ষা করতে হবে।